এই যে আলু দিচ্ছে, এনে এনে এই খা। আমাদের এখানে বাঁদর এসছে দেখো, হনুমান। ধর ধর ধর, ওই কুকুরটাকে দৌড়, ভয় ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, খাবে না, ফেলে দিল। খাবে না, ও ফেলে দিল।
এনে বাবা, খা খা খা, নে এনে ধর, এনে
আরে বাবুর পায়ে যে জড়িয়ে ধরেছে
এনে ধর ধর ধর, আয় বাবা, নে নে নে, খা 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 খা, এখানে রাখবো, এনে এনে খা। আমার পায়ে ধরে দাঁড়িয়ে আছে কুকুরটা। ধর ধর ধর, এনে খা, খাবি না?
খাবে না, ও
ভয় পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছে, কুকুরটা তাড়া করলো না,
থাক থাক, কিছু করবো না, তুমি দাঁড়াও না, ভয় পেও না। চলো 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 চলো,
চলে গেছে মায়ের পিছনে পিছনে।
বন্ধ করো, বন্ধ কর।
এই তো
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এনে ধর, আয় বা, ধর ধর ধর, খা খা, এনে নে খা, এনে ধর।
নিবে না, নিবে না, ছেড়ে দাও,
ও পায়খানা করেছে গো।
ভয়ে।
খুব সুন্দর বান্দররা দেখো। ও আমি ওর সামনেই দাঁড়িয়ে আছি, হ্যাঁ ওকে আলো দিচ্ছি, কিন্তু ভয় পেয়ে গেছে যেহেতু কুকুরটা খুব মানে তাড়া করেছে,
ইমা ওর পায়ে লেগে গেছে মনে হয়, জানো?
পায়ে লেগে গেছে।
হ্যাঁ, খোঁড়াচ্ছে, পায়ে লেগে গেছে।
এনে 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 আয়, এনে ধর, এইটা খা দাদা, পাতা খাচ্ছে দেখো। এটা খা, এটা খা। হ্যাঁ ওর পায়ে ব্যথা, ও মাসি ওর পায়ে ব্যথা আছে জানো তো।
পায়ে লেগে গেছে, দেখেছো? লেগে গেছে পায়ে। ওই কুকুরটা আবার ঘুরছে, পালিয়ে চলো।
ওই দেখো দাঁড়া
শুয়োর
আসলে বলো মা গেছে।
খাবে না, শুয়োরগুলো যাচ্ছে।
চলো আয়, আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে। তুই আমাদের বাড়ি যাবি?
তুমি কি ঘরে নিয়ে যাবে নাকি?
আমাদের বাড়ি যাবি? হ্যাঁ ধর, এটা ধর।
ও ভয় পাচ্ছে, ও খাবে না এখন, ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
ভয়ে উপরে বসে আছে। যা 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 যা, এনে ধর, এটা ধর, এটা ধর। হ্যাঁ এনে
ধরবে না, ধরার হলে ধরেই নিত, খেয়ে নিত। সেদিনকার দিয়েছিলে কত সুন্দর খেয়ে নিয়েছে বলো তো।
ধর, ফেলে দিচ্ছি। সামনে আছে, তুমি পিছন দিকে ক্যামেরা করছো, ওকে দেখতে হবে না। হ্যাঁ এনে ধর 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 ধর, হ্যাঁ ধর। থাক, ছেড়ে দাও। আহা হা হা, এই যে এই যে এই বিট্টু দেখ, বিট্টুর গামছাটা দেখা তোমরা, ঘুরে যাচ্ছিস যে। এই যে এই যে, এই যে ডাকো ডাকো।
কোথায় কোন দিকে গেল? চলে চলে গেল, এখন আসছে।
রাস্তায় রাস্তায়।
আর ডিম নিয়ে আসছে, আর ডিম খায়।
শুভ পিছন দিকে ক্যামেরাটা কর, শুভ পিছন দিকে ক্যামেরাটা কর, এই শুভ পিছন দিকে ক্যামেরাটা কর।
আয় বেরিয়ে আয়, একটু জুম করতে দে ভালো করে।
এ দেরি হচ্ছে, স্কুল যাবি না? স্কুল যাবি না? দৌড় দিবি তো এক দৌড়, দৌড় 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 দৌড়, হ্যাঁ দৌড়া
এই, এই যা, আলু খুলে, তোর আলু খুলে গেছে, তোর আলু খুলে গেছে, আলু।
যা। Cycle cycle.
ছাড়ো, টিউশনি যাবে, ছাড়ো।